সোনার তরী কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুরের সর্বশ্রেষ্ঠ প্রতীকী ও দর্শন সমৃদ্ধ কবিতাগুলোর একটি। কবিতাটি প্রথমে দেখলে একটি সাধারণ বর্ষার প্রাকৃতিক দৃশ্য মনে হতে পারে, কিন্তু গভীরে রয়েছে মানুষের জীবনচর্যা, আত্মত্যাগ, শূন্যতা ও মুক্তির দার্শনিক উপলব্ধি। কবির বর্ণনায় দেখা যায়, শ্রাবণের দিন, আকাশে গর্জন, বৃষ্টিতে নদী ভরপুর। কবি একা বসে আছেন নদীর ধারে। একটা ছোট ক্ষেত, চারপাশে প্রবল স্রোতের বিস্তার। সোনার ধান নিয়ে একলা কৃষক অপেক্ষায়। ক্ষুরধার বর্ষার নদী স্রোত হিংস্র হয়ে খেলা করেছে দ্বীপ সদৃশ ধান ক্ষেতের চারপাশে। সেখানে রাশি রাশি সোনার ধান কেটে নানা আশঙ্কা নিয়ে একা অপেক্ষমান এক কৃষক। এমন সময় অপ্রত্যাশিতভাবে ভরা পালে তরি বেয়ে আসে এক মাঝি। নিঃসঙ্গ কৃষক আশার আনন্দে উদ্বেলিত হয়ে ওঠে। তখন তার মনে হয় মাঝিটি যেন তার পরিচিত, হয়তো অচেনা ঈশ্বর বা মহাশক্তির প্রতীক। কবি অনুনয় করে বলেন, একবার শুধু কূলে ভিড়াও, কিছু না, শুধু আমার ধানগুলো নিয়ে যাও। সেই তরিতে কবি ধীরে ধীরে সব কিছু উঠিয়ে দেন, যা ছিল তার শ্রম, মমতা, সঞ্চয়, সব কিছু। কিন্তু তরিটি তার কিছুই নেয়নি, নির্বিকারভাবে চলে গেছে। পরে কবি লক্ষ্য করেন তরিটি আসলে তার দেওয়া সমস্ত ধান নিয়েই চলে গেছে এবং তরি এতটাই পূর্ণ হয়েছে যে কবির নিজের জায়গাটুকুও আর সেখানে নেই। শেষ দৃশ্য হৃদয় বিদারক। তরি চলে গেছে, আকাশে মেঘ, নদী ফাঁকা, আর কবি পড়ে আছেন শূন্য তীরে। এক গভীর বেদনা, অথচ আত্মতৃপ্তি কবিকে ঘিরে ধরেছে। এই কবিতায় রবীন্দ্রনাথ আমাদের জীবনের একটি গভীর দর্শনের সঙ্গে পরিচয় করিয়ে দেন, আত্মসমর্পণ ও ত্যাগের আনন্দ। কবিতার সোনার তরী ঈশ্বর, মৃত্যুর রথ কিংবা মহাশক্তির প্রতীক, যার কাছে মানুষ তার সমস্ত অর্জন একদিন সমর্পণ করে। কবিতায় সোনার ধান হচ্ছে মানুষের সঞ্চিত অর্জন, শ্রম ও জীবনভর সঞ্চয়। তরী হচ্ছে মৃত্যু, ঈশ্বর বা চিরন্তন শক্তির প্রতীক, এবং তরিতে স্থান না পাওয়া বুঝিয়ে দেয় আত্মত্যাগী শ্রেষ্ঠ দান, এবং সে দানে আত্মা পায় সত্যিকারের মুক্তি।
সোনার তরী একটি চিরায়ত প্রতীকী কবিতা, যেখানে প্রকৃতিকে অবলম্বন করে কবি মানুষের জীবনের গভীর উপলব্ধি তুলে ধরেছেন। জীবন, মৃত্যু, আত্মত্যাগ এবং শূন্যতার ভেতর দিয়ে কিভাবে চরম সত্যে পৌঁছানো যায়, তাই এই কবিতার মূল সুর। তাই রবীন্দ্রনাথ এখানে শুধু বর্ষার ছবি আঁকেননি, তিনি এঁকেছেন জীবনের আত্মসমর্পণ ও মুক্তির এক গভীর রূপরেখা।